হরে কৃষ্ণ, Radhasakhi"s Rannaghar আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা তৈরি করছি আদা ঝালমুড়ি। তো আসলে আমরা বাজারের মুড়ি ভগবানকে অফার করি না, প্রসাদ মিক্স করে তারপরে প্রসাদ পাই। যাই হোক, আর যখন আমরা ঘরে মুড়ি তৈরি করি তাই আমরা ভগবানকে দিই। তো ঘরে যখন মুড়ি নরম হয়ে যায় কিংবা নেতিয়ে যায় তখনই আমি এভাবে মুড়িটা মানে তৈরি করি, মানে মচমচে খুব টেস্টি একটি আইটেম। তো এখানে আমি নিয়ে নিয়েছি আদা কুচি করে, আর নিয়েছি কাঁচামরিচ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আপনারা কাঁচামরিচের পরিমাণ কম বেশি দিতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাইপেন, আর পাইপেনে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হয়, বেশি বলতে এখানে আমার মুড়ি প্রায় এখানে কতটুক বলবো, মানে তিন চার কাপ মুড়ি হবে। তো এখানে আমি মুড়ির জন্য এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। আর এখানে কাঁচা সরিষার তেলটা গরম হলে এখানে প্রথমে আদা, আদাটা যখন একটু হালকা লাল হয় তখন আমি এখানে